লোকসভা ভোটের মাঝেই হাইকোর্টে বড় ধাক্কা খেয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশের উপর একেবারে স্থগিতাদেশ। মমতা ব্যানার্জির নির্দেশ বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছেন, মমতা ব্যানার্জির যে নির্দেশ, রাজ্য সরকারের নির্দেশ সম্পূর্ণ বেআইনি। পাঁচ লক্ষ ওবিসি কার্ড বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালের পর থেকে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল, চরম নির্দেশ একেবারে কলকাতা হাইকোর্টের। আর এই নির্দেশের পরপরই কিন্তু ফুঁসে উঠলেন, ক্ষোভে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি বড় ঘোষণা, ওবিসি সংরক্ষণ বিল নিয়ে বড় ঘোষণা করলেন মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির রায় বলে ফের হাইকোর্টকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি রাজ্যের নীতি নিয়ে বলার হিম্মত আছে? এই রায় মানি না, ওবিসি শংসাপত্র বাতিলে ফুঁসে উঠলেন মমতা। নির্বাচন চলাকালীনই অন্যান্য অনগ্রসর শ্রেণী সার্টিফিকেট নিয়ে জোর ধাক্কা খেয়েছে রাজ্য। কলকাতা হাইকোর্ট তৃণমূল জমানায় দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। সেই নিয়ে ফের আদালতের ভূমিকা নিয়ে সরব হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে সব হয়েছে, রাজ্য বিধানসভায় অনুমোদন পাশ হয়েছে, এই রায় বিজেপির রায় বলে দাবি করলেন মমতা। বুধবার খড়দায় সভা করেন মমতা, সেখান থেকেই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে মুখ খোলেন তিনি। মমতা বলেন, এটা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন নয়, অথচ বিজেপি বলছে এখানে হারিয়ে রাজ্যের দখল নেব। আমি বলছি পারবে না, আমরা দিল্লির দখল নেব। আজ একজন বিচারপতি অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে বলে। এটা কখনো হতে পারে? তাহলে তো সংবিধান ভেঙে দিতে হয়। মোদি কি দেশ সংবিধান বিক্রি করে দিতে চাইছেন? মমতা এদিন আরও বলেন, সংখ্যালঘুরা কখনো তপশিলি আদিবাসীদের সংরক্ষিত আসনে হাত দিতে পারে না। কিছু বদমায়েশ লোক এজেন্সিকে দিয়ে কাজ করায়, একজনকে দিয়ে অর্ডার করিয়েছে, কিন্তু তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের রায় আমি মানি না বলেছিলাম, আবারও বলছি, যেই রায় দিয়ে থাকুন, এটা বিজেপির রায়, আমরা মানব না। ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। কত বড় সাহস! কোর্টে দেশে কখনো ভাগাভাগি হয় না।
এটা একটা কলঙ্কিত অধ্যায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীর মানুষদের সংরক্ষণের সুবিধা দিতে রাজ্য সরকার যে শংসাপত্র বিলি করে, আজ সেই ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয় বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। আদালত জানিয়েছে, দু হাজার দশের পরে ওবিসি সংরক্ষণের কারণে চাকরি প্রাপকদের চাকরি যদিও বহাল থাকবে, কিন্তু এবার থেকে আর চাকরি পেতে ওই শংসাপত্র ব্যবহার করা যাবে না। এদিন মমতা জানান, উপেন বিশ্বাস যখন চেয়ারম্যান ছিলেন সেই সময় এই সার্টিফিকেট দেওয়া হয়। বাড়ি বাড়ি সমীক্ষা করে সংরক্ষণের আওতায় আনা হয় মানুষজনকে। বারো বছর ধরে সেই রীতি চলছে। আগে মামলা হলেও সেটি খারিজ হয়ে গিয়েছিল আদালতে। তাঁর নির্বাচিত সরকার যেখানে সিদ্ধান্ত নিয়েছে সেই নীতি খারিজের স্পর্ধা কোথা থেকে আসে, প্রশ্ন তোলেন মমতা ব্যানার্জি। বিজেপি শাসিত রাজ্যের নীতি নিয়ম নিয়ে কথা বলার হিম্মত কি আছে, এই প্রশ্ন তোলেন মমতা। মমতা আরও বলেন, কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসি সংরক্ষণ বন্ধ করে দাও, তাও আবার ভাগ করে দিয়েছে, মুসলিমদেরটা একেবারে ভাগ করে দিয়েছে। কেন মুসলিমরা আমাদের দেশের নাগরিক নন? আমি হিন্দুর ঘরের মেয়ে, মুসলিম, আদিবাসী, তপশিলি, বৌদ্ধ, জৈন সবে আছি। এটা বিধানসভায় পাশ হয়েছে, আদালতের রায়ও আছে। নির্বাচনের সময় যারা এসব নিয়ে খেলছেন, আগে সন্দেশখালি নিয়ে ষড়যন্ত্র করেছেন, তারপর দাঙ্গা নিয়ে করেছেন, সব ফাঁস হয়েছে। সংখ্যালঘুরা সংরক্ষণ কেড়ে নেবেন, একথা বলতে পারেন না প্রধানমন্ত্রী। এটা সাংবিধানিক অধিকার, সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে সংরক্ষণ দেওয়া হয়েছে। আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকতে এই খেলা খেলছে। একদিনের ভোটের জন্য সংরক্ষণ নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী। রায় আমি পেয়ে গেছি, এবার খেলাটা আমার হবে। লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ চলাকালীনই বুধবার কলকাতা হাইকোর্ট তৃণমূল জমানায় সমস্ত ওবিসি শংসাপত্রকে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে, আইনটাকে বেআইনি বলে ঘোষণা করেছে। আদালত জানিয়েছে, দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সব ওবিসি তালিকা বাতিল, অর্থাৎ পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে। West Bengal Backward Class Commission Act উনিশশো তিরানব্বই অনুযায়ী নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে বলে জানিয়েছে আদালত। এবার সেই নিয়ে সুর চড়ালেন মমতা ব্যানার্জি। জল যেদিকে গড়াচ্ছে, মমতা ব্যানার্জি যেদিকে ইঙ্গিত দিলেন, তাতে কিন্তু খুব শিগগিরই এই নির্দেশের বিরোধিতা করে সরাসরি সুপ্রিম কোর্টে যেতে চলেছে। একেবারে কলকাতা হাইকোর্টকে ফের নিশানা করে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন। এবার কিন্তু নিশানায় বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পরপরই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছিলেন এবং বিজেপির ন্যায়ালয় বলে হাইকোর্টকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার ওবিসি সংরক্ষণ বিল এবং ওবিসি সার্টিফিকেট বাতিল ঘোষণা করায় হাইকোর্টের এই নির্দেশে ফের হাইকোর্টকে নিশানা করে একেবারে বিজেপির রায় বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে, বারবার হাইকোর্টকে নিশানা করে একেবারে মন্তব্য করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার কি হাইকোর্টকে নিশানা করার জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ করবে হাইকোর্ট? এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে হাইকোর্টকে নিশানা করে কুরুচিকর আক্রমণ করায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এবার ওবিসি সংরক্ষণ বিল নিয়ে মমতা ব্যানার্জির এরূপ মন্তব্যে ফের কি হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীরা? স্বতঃস্ফূর্ত কি এবার মামলা দায়ের হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে? কি হতে চলেছে? আর সুপ্রিম কোর্টে গেলে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেলে ওবিসি সংরক্ষণ বিল নিয়ে যে রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট? আগামী দিনে কি হতে চলেছে? রাজ্য রাজনীতিতে যে নতুন করে ঝড় উঠতে চলেছে সেই ইঙ্গিতটা কিন্তু মুখ্যমন্ত্রীর মন্তব্য থেকে, বক্তব্য থেকে উঠে এসেছে, এমনই মনে করছে রাজনৈতিক মহল। তার মধ্যেই লোকসভা ভোটের মাঝে এই রায় যথেষ্ট চাপে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপির রায় বলে নিশানা করে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি রাজ্যের নীতি নিয়ে বলার কি হিম্মত আছে? এই রায় মানি না, ওবিসি সংরক্ষণ, ওবিসি শংসাপত্র সার্টিফিকেট যেমন দেওয়া হচ্ছিল তেমন দেওয়া হবে। হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।